আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? কাছে দূরে অথবা দেশ এবং দেশের বাহিরে যে যেখানে আছেন আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরা আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। আমি হ্যাপি বগুড়া থেকে বলছি। প্রতিদিনের মতো আর একটি lifestyle ব্লগ ভিডিও দেখার জন্য welcome করছি সবাইকে। প্রতিদিন ঘুম থেকে উঠে আমাকে যে কাজগুলো করতে হয়, তো আমি এই পাশে জানালাগুলো সব খুলে দিই, পর্দাগুলো মেলে দেই। তারপরে এই পাশে দেখেন কতটা ময়লা, তো দেখা যাচ্ছিল না। আর হাঁড়ি পাতিল ছিল কিছুটা, তো সেগুলো ধুয়ে এখন আমি ওপর করে রেখে দিচ্ছি পানি ঝরাতে। তো এগুলো যখন শুকিয়ে যাবে তারপরে আমি রেখে দেব। আমি সব সময় হাঁড়ি পাতিল বেশি জমিয়ে রাখি না, তো কাজ আমি চেষ্টা করি এই কাজগুলো করে নিতে, হাতের সাথে করে নিতে। আসলে বেশি জমিয়ে রাখলে তো সেগুলো কিন্তু ধুতেও সময় লাগে আর কাজটাও কিন্তু বেশি হয়ে থাকে। আর এই পাশ দিয়ে আমি বেসিনটাও পরিষ্কার করে নিয়েছি, যেহেতু মেহমান আসবে তো ওই জন্য আমি এখানে মুরগির মাংস বের করেছি। আর বের করেছি তো শাক, আর এখানে আছে মাছ, আর আছে সাথে চিংড়ি। তো চিংড়ি দিয়ে আমি মিষ্টি কুমড়া রান্না করব, আর এখানে মাছ দিয়ে লাউ রান্না করব, আর মুরগিটা আমি একটু ভুনা করব। নাস্তা করার আগেই এগুলো আমি পানির ভিতর ভিজিয়ে রেখে দিচ্ছি, তাহলে তাড়াতাড়ি এড়ে যাবে, না হলে এটা কিন্তু সময় নেবে অনেকটা। তো সকাল সকালই এগুলো বের করে রেখে দিচ্ছি। আর এখানে আমি দুইটা ডিম সিদ্ধ বসিয়ে দিয়েছি। ওই তো দেখিয়েছিলাম আমার মা দিয়েছে দেশি ডিম। তো এখানে আমার মেয়ের জন্য দেশি ডিমটা সিদ্ধও করে নিচ্ছি, তার সাথে আমাদের জন্য একটা ডিম দিয়েছি। তো আমরা দুই ভাই বোনে এটা অর্ধেক করে করে খাবো। তো এখানে আমি রুটিটা এখন ভেজে নেব, নাস্তা শেষ করে তারপরে রান্না করতে আসবো। তো আজকে রুটির সাথে শাক ভাজি ছিল। তো আমার মা এই শাকগুলো কিন্তু খুব যত্ন সহকারে রান্না করে দিয়েছে। আর এই পাশ দিয়ে ডিম সিদ্ধ করে নিয়েছি। এখন আমি এই একটা বড় ডিমের ভিতরে কেটে নিচ্ছি, দুই ভাই বোনে আধখান করে খাবো। আর আমার মেয়ে এই তো দেশি ডিমটা একটা খাবে। তো এই শাকগুলো কিন্তু খুবই মজার আর টেস্টি হয়েছিল। তো এই শাকগুলো কিন্তু বাড়ির অথেন্টিকভাবেই কপির শাক। তো ওই কপি শাকগুলোর ভিডিও কিন্তু আমি আপনাদের সাথে শেয়ার করেছি। তো টাটকা কপি যখন তুলে আনে সেখান থেকে আমি শাক নিয়েছি। তো এই শাকগুলো আবার আমার মা সুন্দর করে রান্না করে দিয়েছে। আর এখানে তো ডিমের ভিতর কিন্তু আমি একটু লবণ দিয়ে নিচ্ছি। ডিমের ভিতর একটু লবণ দিলে কিন্তু খেতে ভালোই লাগে। তো আমার মেয়েও পছন্দ করে এভাবে সেদ্ধ ডিম।
যেহেতু আমার ভাই এখনও ঘুম থেকে ওঠেনি, তো ওর জন্য আমি নাস্তাটা সুন্দর করে বেড়ে এখন আমি ঢেকে রেখে দিচ্ছি, যেহেতু উঠলে তারপরে ও খাবে। তো আমরা আমি আর আমার মেয়ে নাস্তাটা খেয়ে নিয়েছি। এখানে শাক ভাজি, একটা রুটি আর হাফ ডিম সেদ্ধ। তো এটাই কিন্তু আমাদের সকালের নাস্তা আজকের। তো নাস্তা শেষ করে একটা অর্ডার করেছিলাম দারাজে, সেই পার্সেলটা আজকে চলে এসেছে। এখানে আমি কুকিং পট অর্ডার করেছিলাম মাত্র সাতশো টাকা। তো দারাজ থেকে অর্ডার করলে অনেক সময় প্রোডাক্টগুলো ভালো হয় না, তো আমি এটাই বেশ চিন্তিত ছিলাম। তো এই পটটা শুধু ডিম সিদ্ধ নুডলস সিদ্ধ করার জন্য, এটা কিন্তু ভাত রান্না করার জন্য না। তো সাতশো টাকায় ভালোই হয়েছে, খারাপ না। তো আমি এই জন্য দেখলাম যে ডিম ভাজি করা যায় নাকি, তো ওই জন্য আমি একটা ডিম পেঁয়াজ মরিচ দিয়ে ভাজি বসিয়ে দিয়েছিলাম, তো সেটা কিন্তু হয়নি। তারপরে একটু ভাত বসিয়ে দিয়েছিলাম, তো সেই ভাতটা কিন্তু রান্না হয়ে গিয়েছে। তো এর সাথে একটা স্টিমার ছিল, এখানে আমি অনেক কিছু সিদ্ধ দিতে পারবো বা ভাপে সিদ্ধ করে নিতে পারবো। তো কুকিং পটটা কিন্তু খুবই ছোট ছিল আর দেখতে কিন্তু অনেকটা কিউট ছিল। তো এখানে আমি মোমো তৈরি করব, তো সেটা আপনাদের সাথে শেয়ার করব। তো এখানে আমি কুকিং পটটা ধুয়ে নিয়েছি আর অন করে নিয়েছি। আর এখানে পেঁয়াজ মরিচ দিয়ে ডিম ভাজা করব। তো পেঁয়াজ মরিচটা বেশি পরিমাণের হয়ে গিয়েছিল, সেজন্য অত ডিম ভাজাটা হচ্ছিল না। পরে যেটুকু হয়েছে সেই সেদ্ধটি কিন্তু খেয়ে নিয়েছি আমরা। তো আমি এখন দুপুরে রান্না করব। এখানে পাঙ্গাস মাছটা আমি পেঁয়াজ, লবণ, হলুদ মরিচ দিয়ে ভেজে নিব। আসলে পাঙ্গাস মাছটা কিন্তু লবণ হলুদ দিয়ে ভেজে নিলেই কিন্তু খেতে ভালো লাগে। তো আর এভাবে কিন্তু আমি ভেজেই রান্না করি সব সময়। তো আপনাদের কাছে হয়তো ভিডিওটি অনেক বেশি ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু একটি লাইক দিয়ে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। আজকে আমি রান্না করব মুরগি মাংস। এখানে মিষ্টি কুমড়া দিয়ে, এতে চিংড়ি মাছ দিয়ে আর লাউ দিয়ে মাছ দিয়ে রান্না করব। আপু এবং ভাইয়াদের কাছে আমি হার্ডলিভাবে একটা রিকোয়েস্ট করব, অবশ্যই আমার চ্যানেলটি একটি করে লাইক দিয়ে ভিডিওটি কন্টিনিউ করবেন আর পাশে থাকা বেল অপশনটি অন করে রাখবেন। যখনই আমি ভিডিও ছাড়বো তখনই কিন্তু সাথে সাথে নোটিফিকেশন পেয়ে যাবেন। চাইলে সময় সুযোগ মতো আমার এই ভিডিওগুলো দেখতে পারবেন। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন আর একটি করে লাইক দিবেন। একটি লাইক আমার কাছে কিন্তু অনেক বেশি গুরুত্বপূর্ণ, আপনারই মতো আরেকজনের কাছে ভিডিওটি পৌঁছে দিতে সাহায্য করে।
তো এখানে আমার মেজো ননদ এসেছে, অফ ক্যামেরা ছিল, আপনাদের সাথে শেয়ার করিনি, তো তার জন্য আমি এখানে রান্না বান্না করছি। তো এখানে রান্না বান্না প্রায় শেষ হয়ে গিয়েছে। তো এখন তারা এসেছে, তাকে আমি খেতে দিব এখন। তো সবার সুস্বাস্থ্য কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমার পরিবারের জন্য বেশি বেশি দোয়া করবেন। আজ তাহলে এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।